নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার একটি শসা চাষের ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমেই বলে রাখি যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা ছিল আসলে টমেটো ক্ষেত। এটা টমেটো ক্ষেতের জন্য, টমেটোর জন্য রেডি করেছিলাম। আর এই মালচিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরোনো মালচিং ছিল, সেগুলো দিয়েছিলাম। আর এটা টমেটোটা একটু অতিরিক্ত আগাম লাগানোর কারণে কিন্তু এটা টমেটো ক্ষেতটা ওভারহিট এবং যেটা ব্যাকটেরিয়াল উইল্টের কারণে কিন্তু টমেটো আমার মারা যায়। তো তারপর সেখানে আমি সব গাছ তুলে দিয়ে শসা লাগিয়েছি। আর যে শসাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন্নপূর্ণা অ্যাগ্রো সিডসের জয়গরম বা জয়গ্রাম যেটা বলেন। গাছ খুব সুন্দর সতেজ রয়েছে, কিন্তু গ্রোথটা অনেকটা কম রয়েছে, যেহেতু টমেটো গাছ অনেক সার খেয়ে নিয়েছে এখান থেকে। সেই টমেটো জমিতে কোনো সার চাপান কিছু দেয়নি এখন অবধি। তো দেখতে পাচ্ছেন গাছ প্রায় 20-25 দিনের কাছাকাছি হয়ে গেছে, আর গাছ এখন অবধি এই যে এরকম দেখতে পাচ্ছেন। আর এই গাছটার গিট একটু কিন্তু ফাঁকা, মানে ঘন ঘন হয় গিটটা, সে কারণে গাছটা একটু বাড়ে কম। আর এটাতে আমি আগামী দিনে সার দেব। এই ড্রেনের মধ্যে সার দিয়ে সমস্ত সার, জৈব সার, গোবর সার, রাসায়নিক সার, অনুখাদ্য সব কিছু মিশ্রিত করে এখানে আমি ড্রেনে ছড়িয়ে দেবো এবং ড্রেনটা কুপিয়ে দেবো কোদাল দিয়ে। তো শিকড় প্রায় চলে এসেছে, এই কিনারের দিকে শিকড় চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন শিকড় চলে আসবে কিছুদিনের মধ্যে। আরও ব্রাঞ্চের মধ্যে ছোটো ছোটো জালিও চলে এসেছে, এই দেখতে পাবেন সাইড ব্রাঞ্চে ছোটো ছোটো জালি চলে এসেছে। গাছের গঠন মোটামুটি বলতে পারি ভালো, একটা গাছও রোগ আক্রান্ত একটা গাছও পাবেন না। দেখতে পাচ্ছেন আমি এখানে 2 ফিট পর পর দুটি করে বীজ দিয়েছি, তো খুব সুন্দর জার্মিনেশন হয়েছে এবং গাছের কোয়ালিটি সুন্দর রয়েছে। তো মাঝে সাঝে যেগুলো একটু জ্বালায়নি এক দুটা এখানে আবার দিয়ে দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন সমস্ত গাছ প্রায় একই রকম রয়েছে। আর এখানে এখন অবধি ইনফিনিট একবার স্প্রে করা হয়েছিল এবং এমিস্টার টপ একবার স্প্রে করা হয়েছিল, আর বিষ বলতে সিমোডিস স্প্রে করা হয়েছিল এবং যেটা ত্রিদেব বা ট্যাগ ফ্লাই, রনফেন, যেগুলো একই টেকনিক্যালের সব বীজগুলো, এগুলো সাদামাছি এবং থ্রিপসের জন্য সেটা একবার স্প্রে করা হয়েছিল। আর এখানে 19-19 এবং জীবরস দুবার স্প্রে করা হয়েছিল এবং একবার ড্রেঞ্চিং করা হয়েছিল।
দেখতে পাচ্ছেন গাছ কেমন রয়েছে, এটাই হচ্ছে জয়গ্রাম। তো যেটা আমি এখানে অনলাইনে এক কৃষক কথা বলে একটা চ্যানেল রয়েছে, সেখান থেকেই বীজটা আমি এটা কালেক্ট করেছি। আর বীজটার দাম একটু বেশি নিয়েছিল তুলনামূলক, তো সেক্ষেত্রে আমি দামের কোনো হিসাব করিনি, যে শুধু আমি এটা ট্রায়াল করার জন্য নিয়ে এসেছি যে কীরকম প্রোডাকশন হবে সেটাই দেখার জন্য। উনি যতটা প্রোডাকশন বলেন আদৌ ততটা হবে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু ততটা না হলেও চলবে। এখানে জমি আছে আমার প্রায় 7 ডিসিমেলের মতো হবে, 8 ডিসিমেল জমি আছে, কিন্তু তার পাশে দুটো আড়াইটে লাইন হচ্ছে গ্লোসি দিয়েছি আমি। তো দুটোকে কম্পেয়ার করার জন্য আমি এখানে দিয়েছি। আমি কিন্তু এরকম ট্রায়াল প্রজেক্ট প্রায়শই করে থাকি, সফলতা পেলে সেগুলোতে আবার বেশি পরিমাণে চাষ করি এবং ব্যর্থতা পেলে সেগুলো আর করি না। তো সেটারই একটা এটা। তো গ্লোসি এবং জয়গ্রামের মধ্যে কোনটা কীরকম হচ্ছে সেটাই দেখার জন্য করেছি। আর এই হচ্ছে ক্ষেতের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন সব গাছ কিন্তু খুব সুন্দর রয়েছে। এই দেখুন গাছের কোয়ালিটি আর ফল দেখুন, এই ফল কিন্তু চলে এসেছে। আশা রাখছি ফলন ভালোই হবে। এই হচ্ছে পরিস্থিতি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।